আসসালামু আলাইকুম। শীতের ভিতরে আমি কিভাবে মুরগির বাচ্চার যত্ন নেই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে বড় একটা পাতিল দেখতে পাচ্ছেন, তো সেই পাতিলের ভিতরে আমি হচ্ছে মুরগির বাচ্চাগুলো রাখি। যেদিন থেকে মুরগি বাচ্চা উঠাইছে তো সেদিন থেকে আমি পাতিলের ভিতরে রাখি, মোটা একটা কাপড় বিছিয়ে তার উপরে বাচ্চাগুলো রাখি আর উপর দিয়ে হচ্ছে ডেকে রাখি। আর এখন হচ্ছে বেলা 10টা বাজে, তো আমি বাচ্চাগুলো বের করে আনলাম বাহিরে। আর এখন হচ্ছে আমি ছেড়ে দিয়েছি আর খাইতে দিয়েছি গরম পানি, মানে হালকা গরম কুসুম পানি আর কি, যেটা আর কি মুরগির বাচ্চা সহ্য করতে পারবে। তো সেরকম গরম পানি আমি ওদেরকে খাইতে দিছি। আর গরম পানি খাওয়া শেষ হলে এখন দিয়ে দিচ্ছি আমি ফিট। তো আমি হচ্ছে 1 মাস পর্যন্ত আর কি মুরগির বাচ্চাগুলোকে ফিট খাওয়াই থাকি। আর 15-20 দিনের মতো আমি মুরগির পায়ে রশি দিয়ে বেঁধে রাখি, যেন বাচ্চাগুলা নিয়ে মুরগি কোথাও ঘোরাঘুরি করতে না পারে। তো এই তো দেখেন আমার বাচ্চার বয়স আজকে হচ্ছে 22 দিন। তো 22 দিনে মাশাআল্লাহ আমার বাচ্চাগুলা অনেক সুন্দর হয়েছে, বড় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর অনেক সুস্থ সবলও আছে। আমি 10টা ডিম দিয়ে মুরগি কুচে বসাইছিলাম, আমার কিন্তু 10টা বাচ্চাই আল্লাহর রহমতে উঠছে, একটা বাচ্চা নষ্ট হয় নাই। আর এখন পর্যন্ত 10টা বাচ্চাই সুন্দর আছে, সুস্থ আছে, সবল আছে, অনেকেই বলে যে শীতের ভিতরে নাকি মুরগির বাচ্চা উঠাইলে সে বাচ্চা নাকি টিকে না, তো এটা হচ্ছে একটা ভুল ধারণা।
আলহামদুলিল্লাহ।
আসলে যত্ন করলে রত্ন মিলে, কথায় আছে না। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর এই তো দেখেন মুরগি বাচ্চাগুলো নিয়ে কত সুন্দর করে দুয়ারে বসে আছে। আর এখন হচ্ছে আমি ঘরে উঠিয়ে দেবো। আর আমি কিন্তু শীতের দিনে খোয়ারে রাখি না মুরগিগুলা, সব সময় আমি ঘরের ভিতরে রাখি। ঘরের ভিতরে রাখলে মুরগির বাচ্চাগুলো একটু নিরাপদে থাকে আর কি, ঠান্ডাটাও কম লাগে। আর বাহিরে খোয়ারে রাখলে বাতাসে কিন্তু মুরগির বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, তো সেই জন্য আমি সবসময় তো ঘরের ভিতরে আর কি রাখি। আর ওরা কিন্তু এখন নিজের থেকে পাতিলের ভিতরে উঠে যাচ্ছে, কারণ ওরা জানে যে পাতিলে ওদের আর কি থাকার জায়গা। যখন থেকে মুরগির বাচ্চা হয়েছে তখন থেকে পাতিলে রাখি। তো দেখেন এক এক করে কিন্তু সবগুলো বাচ্চাই পাতিলের ভিতরে আর কি উঠে যাচ্ছে। তো পাতিলের ভিতরে সবগুলা বাচ্চা উঠে যাওয়ার পরে আমি হচ্ছে ডেকে আর কি রেখে দেবো। আপনারা যারা শীতের দিনে মুরগির বাচ্চা উঠাইতে ভয় পাইতেছেন তারা অবশ্যই বাচ্চা উঠাবেন, আর একটু যত্ন করলে কিন্তু বাচ্চাগুলো আল্লাহর রহমতে কিছু হবে না, সবগুলা বাচ্চাই আল্লাহর রহমতে বেঁচে যাবে। তো একটু আর কি কেয়ার করতে হবে এটাই। তো সব কিছু আর কি যত্ন করলে রত্ন মিলে, এটাই আর কি। এই তো দেখেন আমি হচ্ছে এখন ডেকে তারপরে হচ্ছে ওদের জায়গা মতো আমি রেখে দেবো। কয়েকদিন আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি একটা কোয়েল পাখির খাঁচা বানাইছি। তো সেই খাঁচার ভিতরে আমি তো মুরগির বাচ্চাগুলো রেখে দিলাম। আর এখানে আরও একটা মুরগি আছে, তো এই মুরগিটাও কয়েকদিন পরে ডিম পারবে, দু একের ভিতরে আর কি ডিম পারবে। তো আর এদিকে হচ্ছে কোয়েল পাখি। আর দেখেন আমাকে দেখে সবগুলা পাখি কিন্তু এক কোনা যায় বসে আছে। তো এটাই হচ্ছে কোয়েল পাখির ঘর আর কি। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।